সংগ্রামী বন্ধুগণ, একটা খুব গুরুত্বপূর্ণ লাইভে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। এবার ইসরায়েল ইরানের যে প্রেসিডেন্ট রাইসিকে খেয়ে দিছিল, এটা আমি আগে বলেছিলাম। এখন এটা ইরানের তদন্ত প্রমাণিত হয়েছে যে ইরানের প্রেসিডেন্ট কোনো দুর্ঘটনায় পড়েনি, তাকে খেয়ে দেওয়া হয়েছে, মানে হত্যা করা হয়েছে। এটা আমি অনেক আগে বলেছিলাম একটা ভিডিওতে, আপনারা জানেন। তারপরে কিন্তু আমি বলেছি যে এবার কিন্তু ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খোমেনিকে খাওয়ার জন্য সব ফাঁদ পাতা শেষ হয়ে গেছে। পৃথিবীর যে যেখানে আছে মুসলমান এবং ধর্মান্ধ চুতিয়া উন্মাদ জাতি, তারা যতই ফালাফালি করুক, তাদের কাছে কিন্তু কোনো পরিসংখ্যান নাই যে ইসরায়েলের ক্ষমতা কতটুক, ইরানের ক্ষমতা কতটুক, মুসলিম বিশ্বের ক্ষমতা কতটুক, এটা সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। ইসরায়েলের যে খালি ক্ষমতা আছে তাই না, ইসরায়েল একটা নীতির ওপরে দাঁড়ায় রয়েছে, তাদের নীতি নৈতিকতা আছে। ইসরায়েলের মোট জনসংখ্যার 20% হলো মুসলমান। তারা নামাজ করে, রোজা করে, হজ করে, যাকাত করে, কোনো বাধা নেই। কই তারা তো ফিলিস্তিনকে সমর্থন করে না, হামাসকে সমর্থন করে না, তারা করে? করে না। বাংলাদেশ সহ বিশ্বের মুসলমান যারা সমর্থন করে, হামাসকে সমর্থন করে, এরা শুধুমাত্র এদের মধ্যে 80% সমর্থন করে, এরা হলো ছাগল। ছাগল, কারণ 180 কোটি হলো মুসলমান বিশ্বে। যদি আপনি হামাসের পক্ষে কথা বলেন তাহলে আপনি এদেরকে সবাইকে সাথে পেতেছেন, এদেরকে সাথে পেয়ে আপনার কোনো লাভ নাই। যারা হামাসকে সমর্থন করতেছেন, ফিলিস্তিনের এই কর্মকাণ্ড সমর্থন করতেছেন, আপনাদের এই সমর্থনে কোনো লাভ হবে না। কেন লাভ হবে না আমি বলেছি, 180 কোটি মুসলমান, এরা হলো আমিন পার্টি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাজাকাল্লাহ খাইরান, আর কি আবাবিল পাখি। ওই শব্দে কোনো কাজ হয় না। ওই শব্দে যদি কোনো কাজ হইতো তাহলে এই 70 বছর ধরে ইসরায়েল এই ফিলিস্তিনি মারতেই আছে। কত বছর? 70 বছর। আপনারা 180 কোটি আর ইসরায়েলের জনসংখ্যা 1 কোটিও নাই। তাহলে এবার বুঝেছেন যে সমর্থন দিয়া, জাজাকাল্লাহ বললে, খাইরান না বললে, শুক্রিয়া বললে, আবাবিল পাখি বললে, দোয়া করিয়া কোনো কাম হবে না, দোয়ায় কোনো কাম হয় না। এবার দেখেন আবার ফিলিস্তিন এই যে এই করিডোরটা দেখেন দখল করে নিয়েছে ফিলিস্তিন। যে একটা করিডোর দিয়া ফিলিস্তিনের সাহায্য যায়, সেই করিডোরটা টোটালটাই এখন দখল করে নিয়েছে কে? ইসরায়েল। টোটাল করিডোরটা দখল করে নিয়েছে ইসরায়েল। আমি দেখাচ্ছি, দেখেন, সরি, এই দেখেন ভাই, এই দিক থেকে তো দেখানো যাবে না, এখান দিয়ে দেখাই। এই দেখেন, এখানে নিচে দেখেন লেখা আছে, আমি পড়ে শোনাই। ফিলাডেলফি করিডোরও দখলে নিল ইসরায়েল। অর্থাৎ ফিলিস্তিনে যে করিডোর দিয়া সাহায্য পাঠাইতো আন্তর্জাতিক বিশ্ব বলেন, আর ইরান বলেন, আর তুরস্ক বলেন, আর হিজবুল্লাহ বলেন, সেটাকে তারা দখল করে নিচ্ছে সেই রাস্তাটা। কে? ইসরায়েল। আর আরেকটা গুরুত্বপূর্ণ খবর দিয়ে দেখেন, ফিলিস্তিনের প্রেসিডেন্ট বলেছেন যে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের ধ্বংস চান উনি, মাহমুদ আব্বাস। এই দেখেন, মাহমুদ আব্বাস বলতেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের ধ্বংস চাই। কেন চাই? আরে ভাই, হামাস তো হলো একটা জঙ্গি সংগঠন। আমরা বাংলাদেশটা যে স্বাধীন করেছি, কিভাবে স্বাধীন করেছি ভাই? সম্মুখ যুদ্ধ ছাড়া কোন দেশ স্বাধীন হয়? চোরা গুপ্তা হামলা করে কোন দেশ স্বাধীন হয়েছে পৃথিবীতে জানেন? বাংলাদেশের মুক্তিযোদ্ধারা সশস্ত্রভাবে লড়াই করছে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে। তারা যখন সাহায্যের দরকার ছিল ভারত সাহায্য করছে, সেই সাহায্য তো কুলাইতে পারে না, তখন ভারত সৈন্য দিয়ে সাহায্য করছে, তারপর যুদ্ধ করে আমরা জিতছি। ফিলিস্তিন আজ 70 বছর ধরে লড়াই করতেছে। তাহলে ফিলিস্তিন রাষ্ট্র যদি স্বাধীনতা চায়, এত বাহাদুর যদি তারা হয় যে লড়াই করে স্বাধীনতা অর্জন করবে, তাহলে তো আপনার ডিফেন্স করিয়া একেবারে সামনে ফ্রন্টে থেকে আপনাদের ইসরায়েলের সৈন্যের সাথে আপনার যুদ্ধ করতে হবে, হামাস যোদ্ধাদের, তাই না? যুদ্ধ করতে হবে। তারপর কি করতে হবে? যুদ্ধ করতে গেলে যা যা অস্ত্রপাতি শক্তি লাগে এটা আগে জোগাড় করতে হবে, কোন যুদ্ধ করতে হবে, অথবা এটা তো করবেই। তারপরে যেমন বাংলাদেশকে ভারত সাহায্য করেছিল, এরকম কোন দেশের সমর্থন লাগবে, অস্ত্র দিয়ে সৈন্য দিয়ে সমর্থন লাগবে, তারপর আপনি যুদ্ধে জয়লাভ করবেন। জয় পরাজয় নির্ধারিত হবে মরণ প্রাণ লড়াই শেষে। ফিলিস্তিন যে লড়াইটা করতেছে এখন, এটা কি লড়াই ভাই? কিছু প্যারাশুট নিয়ে যাইয়া 1-1.5 হাজার সাধারণ নাগরিক ইসরায়েলের যারা গান বাজনা করতেছে, আনন্দ ফুর্তি করতেছে হলরুমে অনুষ্ঠানে, এদেরকে যে গুলি করে মারলেন আর কিছু লোককে ধরে নিয়ে চলে আসলেন আপনারা আবাবিল পাখি হইয়া। আসার পরে কি করলেন? আপনারা গর্তের মধ্যে ঢুকে গেলেন আর ফিলিস্তিনের নারী শিশু সহ সাধারণ মানুষগুলোকে সামনে দিয়ে দিলেন, ঢাল হিসেবে দিয়ে দিলেন, অরক্ষিত করে দিলেন। এটা তো পৃথিবীর ইতিহাসে কোনো যোদ্ধাদের কাজ তো এটা না। যোদ্ধাদের কাজ একটা দেশ স্বাধীন করতে গেলে ফ্রন্ট লাইনে থেকে আপনার লড়াই করতে হবে। আপনি চোরাগুপ্তা হামলা করিয়া, এটা হলো জঙ্গি হামলা। দেখেন না, হামাসদের মুখ কাপড় দিয়ে বাঁধা, চোখও দেখা যায় না, ঠিক আল কায়দা কাটিং, ঠিক is cutting. এইভাবে একটা দেশ কখনো স্বাধীন হয় না। হামাস হলো একমাত্র পৃথিবীতে সন্ত্রাসী সংগঠন যারা ফিলিস্তিনের এই এত লক্ষ লক্ষ নর নারী হত্যার জন্য দায়ী। তাহলে আমার সাথে একমত হইতেছে কে? প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, যে এখনো ফিলিস্তিনের বৈধ প্রেসিডেন্ট, সেও বলছে যে সে স্বাধীনতা কামীদের ধ্বংস চাই। কার? হামাসদের। এই কথাটা কে বলে গেছে আর আগে? ইয়াসির আরাফাত বলে গেছে যে এদের ধ্বংস চাই। কিন্তু বিশ্বের লক্ষ লক্ষ এই ছাগল মুমিন যারা, তারা যে হাত যে সমর্থন দিচ্ছে, আমি আশ্চর্য হয়ে যাই। বাংলাদেশের যারা প্রগতিশীল বা বামপন্থী, তারাও দেখি শাহবাগে, আমি যাই নাই কখনো, আমি দুইবার নোটিশ পেয়েছি, যাই নাই। তারা ব্যানার নিয়ে দাঁড়াইছে, কি ইসরায়েলের বিরুদ্ধে ব্যানার নিয়ে দাঁড়াইছে। এরা কি মানুষ? এরা কি মানবতাবাদী? এই যে হামাস যোদ্ধারা যে 1,500 ইসরায়েলদের হত্যা করলো অকারণে, তারপরের দিন আপনারা কি ব্যানার নিয়ে দাঁড়াইতে পারছিলেন? পারেন নাই। তাহলে তো তারাও তো মানুষ। আপনি যদি ফিলিস্তিনের জনগণকে ভালোবাসেন তাহলে হামাসকে ঘৃণা করতে হবে। এবং যুদ্ধ যদি করতে পারেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যেমন যুদ্ধ করেছিল, বিশ্বের আরো যে সকল দেশ স্বাধীনতা লাভ করেছে তারা যেভাবে যুদ্ধ করেছিল, ফিলিস্তিনের জনগণকে সেভাবে যুদ্ধ করতে হবে। তাহলে আমরা পাশে থাকবো, সমর্থন দিব। কিন্তু আপনারা একটা বোমা মেরে একটা মানুষকে মেরে ফেলবেন, আবাবিল পাখিও মেরে ফেলবেন। মূলত ফিলিস্তিনের সমস্যাটা অনেক আগে সমাধান হয়ে যেত, এটাকে একটা ধর্মযুদ্ধ বানাই ফেলছে, ধর্মযুদ্ধ।
ইসরায়েলের একজন সৈন্যকে যদি কোনোভাবে মারতে পারতেছে বা ইসরায়েলের একজন নাগরিককে মারতে পারতেছে, সারা বিশ্বের মুসলমান যারা ছাগল আছে তারা বলতেছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। চিন্তা করে দেখেন। আর যখন ফিলিস্তিনের মারা যেতেছে তখন কি করতেছে? আল্লাহ আল্লাহ করে চিক্ষর পাততেছে আর পণ্য বয়কট ইসরায়েলের। এই এদের কারণে, এই সমস্ত ছাগল শ্রেণীর কারণেই 70 বছর যাবৎ এই ফিলিস্তিন সমস্যাটা রয়ে গেছে। অথচ যেদিনকে মুসলমানরা এই হামাস বা ফিলিস্তিনকে সমর্থন করা বাদ দিবে, আজকে বাদ দিক, আগামী 6 মাসের মধ্যে ফিলিস্তিন সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ এটাকে একটা ধর্মযুদ্ধ বানাই ফেলছে। আমেরিকায় এই যে এবার প্রেসিডেন্ট প্রার্থী যে ডেমোক্রেট থেকে দাঁড়াবো, কি বলছে ওইদিনকে? বলছে ওদেরকে মারো। কাদেরকে মারো বলছে? জঙ্গিদেরকে মারো, হামাসের। সেদিনকে বলছে। ইরান নিজের দেশের প্রেসিডেন্ট কিন্তু রক্ষা করতে পারে নাই। ইরানকে যারা সমর্থন করবে, আফগানিস্তানকে যারা সমর্থন করবে, হামাসকে যারা সমর্থন করবে, সে যে ধর্মের লোকই হোক, এরা হলো মানবতার শত্রু, মনে রাখবেন। যে ইরান নারীদের চুল দেখার মোট জনসংখ্যা এই পৃথিবীর সব মানুষের মধ্যে 50% হলো নারী প্রায়। সেই নারীদেরকে বন্দী করে রাখছে চুল দেখার কারণে, খালি চুলটা দেখার কারণে যাদেরকে হত্যা করা হয়, তাদেরকে আপনি মানুষ বলেন? মানব সভ্যতার কলঙ্ক হলো ইরান, মানব সভ্যতার কলঙ্ক হলো আফগানিস্তান, মানব সভ্যতার কলঙ্ক হলো হামাস। এই মুহূর্তে যদি ফিলিস্তিনকে স্বাধীনতা দেওয়া হয়, তাহলে আর একটা আফগানিস্তান প্রতিষ্ঠা হবে, ফিলিস্তিন থাকবে না, সেটা হবে আফগান, সেটা হবে ইরান। আমরা চাই এই পৃথিবী থেকে এই ধর্মান্ধ জঙ্গি গোষ্ঠীকে নির্মূল করতে হবে, নির্মূল করতে হবে। এই যে ফিলাডেল করিডোর দখল করছে ইসরায়েল, সমস্ত মুসলমান যতই বলুক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, জাজাকাল্লাহর ব্যানার নিয়ে দাঁড়াক, তারা যে অভিযান শুরু করতেছে এখন, আশপাশের ইসলামিক দেশ যে কয়টা আছে তারা দখল করে নিব, অল্প দিনে দখল করে নিব। কারণ পৃথিবীর ইতিহাসে জঙ্গি হলো সবচেয়ে জঘন্য জঙ্গিরা। এই জঙ্গিদেরকে ঠেকানোর জন্য যা করার দরকার ইসরায়েল করব। বিশ্বের যারা মানুষ, যারা মানবতাবাদী, যারা শান্তি চায়, তারা সব আছে ইসরায়েলের পক্ষে, সব।
মুসলমানদের মধ্যেও আপনি মনে করেন না যে 180 কোটি মুসলমান ফিলিস্তিনের পক্ষে, হামাসের পক্ষে, এটা মনে করেন না। বাংলাদেশ সরকার কি মনে করেন ফিলিস্তিনের পক্ষে, হামাসের পক্ষে? কিন্তু বাংলাদেশে যত ছাগু গোষ্ঠী আছে এদের খুশি রাখার জন্য সরকার বিবৃতি দেয়। এরকম সৌদি আরব ফিলিস্তিন শব্দটা, ফিলিস্তিনকে নিয়ে তাদের পাঠ্য বইয়ে যে একটা আর্টিকেল ছিল সেটাকে এবার ফেলে দিচ্ছে কে? সৌদি আরব। সৌদি আরবও বলতেছে যে হামাস একটা জঘন্য সংগঠন। আরে ভাই, এটা কেমন কথা? আপনি মুখ রুমাল দিয়ে বাইন্ধে এমনে এমনে হাতে অস্ত্র দিয়া একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র দেশের বিরুদ্ধে আপনি লড়াই করতে যেতেছেন? বলেন তো আপনারা, আপনাদের কাছে বিচার দিলাম আমি, যে জঙ্গি হামলা করিয়া, চোরা গুপ্তা হামলা করিয়া কোন দেশ স্বাধীন হইতে পারছে না। এরা হলো জঙ্গিরা, হলো পাগল, এরা হলো আত্মঘাতী। এরা শুধুমাত্র নিজের জীবন দিতে পারে আর এই মানব সভ্যতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, ধ্বংস করতে পারে। আমি লিখে দিলাম, আমার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী সফল হয়ে গেছে। অল্প দিনের মধ্যেই ইসরায়েল 1967 সালের মতো মধ্যপ্রাচ্যের বিশাল একটা অংশ দখল করে নেবে অল্প দিনের মধ্যে। কারণ বলছি না যে চুতিয়া মুমিনদের খুশি রাখার জন্য কিছু দেশের সরকার ইসরায়েলের সাথে সম্পর্ক রাখবো না বলতেছে বা বিবৃতি দিতেছে। কিন্তু দেখান তো আপনি আমাকে, সৌদি আরব আছে হামাসের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আছে? আপনি কি মনে করেন বাংলাদেশ সরকার আছে? তাহলে চুতিয়া মুমিনদের পাবলিকের কি দাম আছে বলেন তো? কোন দেশের সরকার ফিলিস্তিনের বিপক্ষে আছে? পাঠাক তো অস্ত্র, এত যখন দরদ হামাসের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ইরান সৈন্য পাঠায় না কেন? ইরাক সৈন্য পাঠায় না কেন? মিশর সৈন্য পাঠায় না কেন? আবুধাবি সৈন্য পাঠায় না কেন? লেবানন সৈন্য পাঠায় না কেন? সৌদি আরব সৈন্য পাঠায়, বা একটা দেশ দেখান সৈন্য পাঠায় না কেন? অস্ত্র সৈন্য পাঠায় না কেন? ঝাঁপাইয়া পড়ুক। এই মুখে মুখে সমর্থন করে কোনো লাভ হবে না। আমি একটা ভবিষ্যৎবাণী করে দিলাম, আগামী 6 মাসের মধ্যে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর বিস্তীর্ণ অঞ্চল আবার দখল করে নিব ইসরায়েল। কারণ ইসরায়েল ডিটারমাইন্ড যে আবাবিল পাখি করে সাইজা যে তাদের দেশের প্রায় 1500 নাগরিককে যে হত্যা করেছিল, যাতে ভবিষ্যতে আর কোনো দিনও এই হামাস নামক সংগঠনটা এভাবে জঙ্গি হামলা চালিয়ে তাদের দেশের একজন নাগরিকের প্রাণ হরণ করতে না পারে, সেই কারণে তারা যে ছকটা এঁকেছে এটা পরিণতি খুব ভয়াবহ হবে। আমি আরো একটা মজার কথা আপনাদেরকে বলে দিই। ফিলিস্তিনের 40,000-এর উপরে নাগরিক মেরে ফেলছে আর ফিলিস্তিনদের ধ্বংসস্তূপ করে ফেলছে। আমার কাছে লিখে নেন, ফিলিস্তিনের মাটি থাকবে, একজন নাগরিকও থাকবে না, মেরে ফেলবে সব। তারপরও কোনো দেশ সৈন্য পাঠাবে না। হামাসের কোনো বন্ধু আছে? ফিলিস্তিনের কোনো বন্ধু আছে? জঙ্গিদের কোনো বন্ধু আছে পৃথিবীতে? কে পাঠাবে বলেন? ইরান পাঠাবে? ইরাক পাঠাবে? সে সামর্থ্য আছে? আফগানিস্তান পাঠাবে? সে সামর্থ্য আছে? হ্যাঁ, ওই শুক্রিয়া, জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলতে পারবে, আর বিবৃতি দিতে পারবে, আর হুঙ্কার দিতে পারবে। 70 বছরে এই ফিলিস্তিন সমস্যার সমাধান হয় নাই। মুসলমানরা এক হয়ে যুদ্ধ করছিল, মধ্যপ্রাচ্যের বৃহৎ অংশ দখল করে নিয়েছিল ইসরায়েল। এই আবারও সেই ভাব হয়েছে, ইসরায়েল দখল করা শুরু করছে, আবারও বৃহৎ অঞ্চল দখল করে নিয়ে যাব। আমি এই ফিলিস্তিন সমস্যার সমাধান দিতে পারি। আমি কতদিন লাগবে জানেন? 70 বছরে হয় নাই, মাত্র 6 মাসের মধ্যে ফিলিস্তিন সমস্যার সমাধান দিয়ে দিতে পারি আমি দিতে পারি। সর্বপ্রথম পৃথিবীর ধর্মান্ধ উন্মাদ মুসলমান যারা আছেন, আপনাদের এই হামাস ফিলিস্তিনের প্রতি সমর্থন প্রত্যাহার করতে হবে। আর কি করতে হবে? বলতে হবে যে ইসরায়েলে যারা বসবাস করতেছে তারাও মানুষ, ফিলিস্তিনে যারা বসবাস করতেছে তারাও মানুষ। আমরা এদের মানুষ হিসেবে দেখতে চাই, কোনো ইহুদি হিসেবে না, মুসলমান হিসেবে না। এবং আমরা এটার মীমাংসা চাই। তাহলে কিন্তু এটা মীমাংসা হয়ে যাবে আলোচনার টেবিলে। ওই জঙ্গি হামলা করে মীমাংসা হবে না। কি মীমাংসাটা হবে? আরে ভাই, ইসরায়েলেও তো 20% মুসলমান আছে। ইসরায়েলে যদি 1 কোটি থাকে ইহুদি, তার মধ্যে 20 লাখ মুসলমান।
কিছু সীমানা ছেড়ে দেন না, কিছু ছাড় দেন। আপনারা যে এইভাবে মরতেছেন 70 বছর ধরে, আপনারা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন, কিছু অংশ ছাড় দেন। আল-আকসা মসজিদ আপনার নিতে হবে কেন? আল-আকসা মসজিদে জেরুজালেমে যারা ওই দেশে মুসলমান বসবাস করবে তারা নামাজ পড়বে। কাবা শরীফে আমরা যে নামাজ পড়ি না, কাবা শরীফে আমরা দখল করে নিতে হবে? সৌদি আরবের ভিতরে আছে থাক না, ইসরায়েলের ভিতরে আছে আল-আকসা থাক না, আপনার যে ওখানে নামাজ পড়ে আসেন, অসুবিধা কি? হ্যাঁ, সীমানা একটু কম আর বেশি, যেহেতু তারা ভালো পজিশনে আছে, শক্তিশালী পজিশনে আছে, তাদের একটু ছাড় দেন না ভাই। দেখেন, একটা কথা বলে দিই আপনাকে, রাস্তায় একটা লোকের সাথে যদি আপনার ধাক্কা লাগে, বা আমি আরো ভালোভাবে বলি, একটা রিক্সার সাথে যদি আপনার ধাক্কা লাগে, রিক্সাওয়ালা আপনাকে মেরে দিয়েছে, আপনি যদি ঘুরে উঠে বলেন যে ভাই সরি, তখন ওই রিক্সাটা এক হাত দিয়ে সরি বললে রিক্সাওয়ালা কি করবে জানেন? ভাই সরি, আমাকে মাফ করে দিন, সে বলবে সরি। কিন্তু আপনার গায়ে একটু ধাক্কা লাগাইছে রিক্সাওয়ালা, আপনি যদি ঘুরে উঠে এক থাবড় মেরে দেন, সে পাল্টা আপনাকে দুই থাবড় মারবে, আর না হলে আপনার কলারে ধরবে, আর তা না হলে আপনার সামনে দাঁড়ায় প্রতিবাদ করবে, চিল্লাচিল্লি করবে, কিন্তু ভুল স্বীকার করবে না। তাহলে আপনারা যদি বলেন যে ভাই ইহুদি মুসলমান ভাই ভাই, আসেন, কাউরে লাগবে না, আমরা মীমাংসাই যাই, তাহলে কিন্তু এটা মীমাংসা হয়ে যায়। অল্প কয়েকদিনের মধ্যে খমিনি পৃথিবী থেকে বিদায় নিতেছে, হুরের দেশে যাইব খমিনি, কথাটা লিখে রাখেন। রাইসা গেছে যে পথে, ইব্রাহিম রাইসি গেছে যে পথে, খমিনি যাবে সেই পথে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন, শেয়ার দিয়ে ছড়াই দিন।